সরকারের জায়গা থেকে সরকার প্রচেষ্টা অব্যাহত রেখেছে আন্তর্জাতিকভাবে চাপ প্রয়োগ করার মধ্য দিয়ে যে কীভাবে হাসিনাকে আবার হচ্ছে দেশে ফিরিয়ে এনে আমাদের বিচারের মুখোমুখি দাঁড় করিয়ে তার ফাঁসি নিশ্চিত করা যায়। যারা এখন আবার ভাবছে যে তারা মহাপরাক্রমশালী হয়ে উঠছে এবং তারা তাদেরকে চ্যালেঞ্জ করার মতো কেউ নেই, তারা হাসিনার পরিণতির কথা তারা মাথায় রাখা উচিত, তারা 5ই অগস্টের কথা মাথায় রাখা উচিত, ছাত্রলীগের কথা মাথায় রাখা উচিত। এই জিনিসগুলো যদি আমাদের মাথায় থাকে তাহলে কোনো ব্যক্তি মহাপরাক্রমশালী হয়ে ওঠার এই প্রবণতা থেকে তারা বিরত থাকবে। সরকারের জায়গা থেকে সরকার প্রচেষ্টা অব্যাহত রেখেছে আন্তর্জাতিকভাবে চাপ প্রয়োগ করার মধ্য দিয়ে যে কীভাবে হাসিনাকে আবার হচ্ছে দেশে ফিরিয়ে এনে আমাদের বিচারের মুখোমুখি দাঁড় করিয়ে তার ফাঁসি নিশ্চিত করা যায়। আপনার একজন খুনির দাবি তো মানে এটা তো হচ্ছে আমাদের দাবির বিষয় না, এটা খুনির বিচার, ওই প্রতিষ্ঠিত খুনি, তো খুনির বিচার তো ফাঁসি হয়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
দেখুন, এই যে এখানে আপনি এই যে ছাত্রদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সায়েন্স এক্সিবিশনের দিকে যদি আপনি যান, তাদের ওই প্রজেক্ট প্রেজেন্টেশনগুলো দেখুন। এই যে এখানে ভিআর রয়েছে, আধুনিক প্রযুক্তির সাথে শিক্ষার্থীদেরকে পরিচয় করিয়ে দেওয়া, বইমেলার সাথে শিক্ষার্থীদেরকে পরিচয় করে দেওয়া, উদ্যোক্তা মেলার সাথে শিক্ষার্থীদেরকে পরিচয় করিয়ে দেওয়া, যেগুলো দেবিদ্বার আর কখনোই হয়নি। তো সেই জায়গা থেকে এই যে 5ই অগস্ট পরবর্তী যে বাংলাদেশ, সেটি হচ্ছে নতুনত্বের বাংলাদেশ। সেখানে বিজ্ঞান ভিত্তিক যে সমাজ, বিজ্ঞান ভিত্তিক যে আমাদের দেশ পরিচালনা করতে হবে। আমরা এখন বিশ্ব নাগরিক হয়ে ওঠার পথে। আমাদের শুধুমাত্র আমরা দেবিদ্বারের নাগরিক, বাংলাদেশের নাগরিক, কুমিল্লার নাগরিক সেভাবে না, আমরা পৃথিবীর নাগরিক। অর্থাৎ আমাদের এই যে বিশ্ব ব্যবস্থায় আমাদের নিজের যে অংশগ্রহণ, সে অংশগ্রহণকে সুনিশ্চিত করতে হলে বিজ্ঞানের সাথে, পড়াশোনার সাথে, বই পড়ার সাথে এবং প্রযুক্তির সাথে আমাদের ওতপ্রোতভাবে আমাদের হচ্ছে মিথস্ক্রিয়া প্রয়োজন। সেটির জন্য হচ্ছে আমরা এই যে শিক্ষার্থীদের হচ্ছে সম্পৃক্ততার জন্যই হচ্ছে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্য দিয়ে আমরা তাদেরকে যুক্ত করছি। একই সাথে সাথে বই তো শুধুমাত্র যে যারা স্কুল কলেজে পড়ে তাদের জন্যই না, বই সবার সকল শ্রেণী পেশার মানুষের জন্য। এখানে হচ্ছে বৃদ্ধ আবাল বনিতা থেকে শুরু করে সবার জন্য উন্মুক্ত পরিবেশ রয়েছে। এবং আপনি এই যে উপকৃত হয়েছেন এখানে আসার পরে, আপনার কাছে নিজের কাছে মনে হয়েছে কিনা যে আপনি নতুন কিছু দেখছেন, যে নেভার সিন বিফোর ইন দেবিদ্বার?
আমার প্রশ্নটা এই কারণে, আমরা তো ফেস কেন্দ্রিক নিউজ করব, তো আপনি কি উদ্দেশ্যে করতেছেন ওইটি?
সেটাই হচ্ছে। হ্যাঁ, সেটাই।
ভাই, এর আগে তো আসলে অনেক সরকার আসলো গেল, প্রান্তিক লেভেলে এই ধরনের কোনো উদ্যোগ আসলে চোখে পড়ে নাই, সেটাই আসলে আমাদের প্রশ্ন ছিল।
5ই অগস্টের পরে অনেক কিছু নতুনত্ব হচ্ছে যে আমরা জনগণের আকাঙ্ক্ষাকে আমরা গুরুত্ব দিচ্ছি। আমরা দেখুন এই তরুণ প্রজন্মে জেনজেড, যে এই প্রজন্মের ভাষাকে বুঝতে হবে। এই প্রজন্ম যে আপনার ও যে পেশি শক্তি, মিছিল মিটিং, অমুক ভাই তমুক ভাই সহমত ভাই, এই বিষয়গুলো হচ্ছে 5ই অগস্টে এই জিনিসগুলো ইতি হয়েছে। তাদেরকে যদি আপনি মানে জ্ঞানভিত্তিক সমাজ না দিতে পারেন, বিজ্ঞান ভিত্তিক সমাজ না দিতে পারেন, প্রযুক্তির সাথে যদি সম্পৃক্ত না করতে পারেন, তাদেরকে যদি যথাযথ হচ্ছে আপনার ব্যবহারিক কর্মের মধ্য দিয়ে তাদেরকে হচ্ছে আপনার এই যে আমরা যেটাকে বলি ভোকেশনাল কর্মের মধ্য দিয়ে, এন্টারপ্রেনারশিপ ডেভেলপের মধ্য দিয়ে তাদেরকে আমরা মধ্যে নিয়ে না আসতে পারি, তাহলে সেক্ষেত্রে আমাদের কখনোই আমরা যে স্বপ্নের বাংলাদেশ দেখি সেই স্বপ্নের বাংলাদেশ কখনোই বিনির্মাণ সম্ভব। আগামী নির্বাচন নিয়ে আমরা চাই একটা যথাযথ যেই গণতন্ত্র, আমরা একটা ভোটবিহীন সমাজ ব্যবস্থা আমরা বেড়ে উঠেছি। আমি আমার জীবনে এখনো ভোট দিতে পারিনি এবং আমার মনে হয় না এই প্রজন্মের এখনো পর্যন্ত কেউ ভোট দিয়েছে। আমরা চাই একটি proper fair free fair and participatory একটি নির্বাচন হোক, সেটির মধ্যে দিয়ে একটি ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন ঘটুক এবং সেই ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের মধ্যে তরুণ প্রজন্মের অংশগ্রহণ।